Hello guys, welcome back to my channel. আমি আপনাদের প্রিয় বৃষ্টি। কেমন আছেন আপনারা? তো অনেক দিন পর আমি একটা ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসছি।
শুধু দর্শক মণ্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক ব্রিসের গান।
তো আজকে বের হয়েছি, আমরা ঘুরতে যাব।
তো তাড়াতাড়ি আপনাদের টু ইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা যায়।
হঠাৎ করে প্ল্যান হলো, আর প্ল্যান কিভাবে হলো তা আমি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব।
Yeah, Rajiv Bhai Kazi and Manu, bringing to you live from New York City.
তো আমি তো মিরপুর, আমার বোনের বিয়ে হয়েছে চুনারুঘাট।
Double O on the beat, man. Yeah.
তারা হঠাৎ করে কল দিয়ে বলতেছেন সকাল বারোটায় যে রেডি হ, আমরা মিরপুর আসছি, কোনো কোনোখানে ঘুরতে যাব। আমি তো অবাক যে আমি আবার হঠাৎ করে <laughs> প্রিপারেশন ছাড়া কোনোখানে বের হই না। আমাকে আগে বললে প্ল্যান করে তারপর রেডি হই, চট করে যে রেডি হয়ে চলে যাব তেমনটা না। এমনিতেও আমার লেট হয় রেডি হতে, সবাই জানেন প্রায়। তো আমার বোন একটা চিটিং করছেন, তারা কী করছেন, আমাদের সাথে রয়েছেন দাদাভাই, আর দাদাভাই সামনে আছেন। চিটিং বলতে বলছেন যে তারা চুনারুঘাট থাকতেই বলছেন আমরা মিরপুর চলে আসছি, তুই রেডি হয়ে নে।
শুধু দর্শক মণ্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক ব্রিসের গান।
আমি তো অবাক, তারা মিরপুর চলে আসছেন। পরে জানতে পারলাম যে তারা প্ল্যান করছে আমার লেট হয়, তাই জন্য তারা বলছেন যে তাড়াতাড়ি ready হওয়ার জন্য তারা মিরপুর চলে আসছেন, কিন্তু তারা চুনারুঘাটে রয়ে গেছেন তখন।
তো তাড়াতাড়ি আপনাদের টু ইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা যায়। Yeah, Rajiv Bhai Kazi and Manu, bringing to you live from New York City. Double O on the beat, man. Yeah.